কোরবানির মধ্যে যুবকদের জন্য একটা সবক আছে, এই নওজোয়ান ভাই সবার জন্য। সেটা হলো, এ কোরবানির এই ঘটনা যখনই আমরা আসে কোরবানি, তো হুজুররা আলেমরা হাবিল কাবিলের ঘটনা বলে, বলে কিনা বলেন? আর এক্ষেত্রে মনে রাখতে হবে, এই ক্ষেত্রে মনে রাখতে হবে, এই পৃথিবীতে মাটিতে এই জমিনে পৃথিবীর প্রথম গুনাহ কি ছিল? প্রথম গুনাহ ছিল নারীর প্রতি আসক্তি। কিসের প্রতি আসক্তি? নারীর লোভ। এই জমিনের প্রথম গুনার নাম। এজন্য নারীর লোভী সে সবচেয়ে বেশি নিকৃষ্ট হয়। যেই যুবকের মধ্যে নারীর আসক্তি, মোবাইলে অশ্লীল ছবি, নাচ গান, জিনা ব্যভিচারের দৃশ্য, অবৈধ প্রেম, নারী যার জীবনের স্বপ্ন এবং যার আসক্তি, এ একটা সময় নিকৃষ্ট হাইওয়ান জানোয়ারের মতো চরিত্র হয়ে যায়। এটার প্রমাণ কি? এক কথায় প্রমাণ দেই, আপনারা বুঝবেন। ওই যে হাবিল কাবিলের, আপনার হাবিলের লগের বোন কাবিল বিয়ে করুক আর কাবিলের সাথের বোন হাবিল বিয়ে করুক, এই হুকুমটা কে দিছে? তো এই কাবিল নারীর আসক্তি হইয়া সে এক নম্বরে বলছে আমি আল্লাহর হুকুম মানি না, বলছে কি না? আচ্ছা, দুই নম্বরে এবার আদম আলাইহিস সালাম উনি নবী কিনা? উনি নবী কিনা? তো উনিও বলছে দেখো এটা তুমি এভাবেই বিবাহ করো, আমিও তোমাকে বললাম। ছেলে বলছে না, আমি আপনার হুকুমও মানি না। তার মানে এই নারীর আসক্ত কাবিল, সে বলছে আমি নবীর হুকুমও মানি না। তিন নাম্বার, উনি বাপ কিনা? কথা বলেন না কেন? আদম আলাইহিস সালাম তো বাপও, তো সে বলছে আমি বাপের হুকুমও মানি না। চার নাম্বার, এই যার কোরবানি কবুল হবে সেই বিয়ে করবে, যারটা কোরবানি কবুল হবে না সে বিয়ে করতে পারবে না। এটা শরীয়তের বিধান কিনা? ওই সময়ের শরীয়তের বিধান কিনা এটা? তো এইভাবে তো হইল, কিন্তু সে বলছে আমি শরীয়তের বিধানও মানি। তাইলে নারীর প্রতি যখন কেউ আসক্ত হয়, তার মূল বক্তব্য হয় আমি আল্লাহ মানি না, নবী মানি না, বাপ মা মানি না, দিন শরীয়ত মানি না, আমার নারী দরকার, আমি জন্তু জানোয়ার হইয়া হইল আমি নারীর পিছনেই ঘুরব। সে তখন হাইওয়ান হয়, সে আল্লাহও চিনে না, নবীও চেনে না, বাপও চেনে না, শরীয়তও চেনে না। এই এখন দেখেন ছেলে পেলেদের হালাত দেখেন, আপনারা দেখেন এই চুলের ফ্যাশন আর জামার ফ্যাশন, দিবারাত্রি মোবাইল টিপে আর এই মাতালের মতো হাঁটে হুটে আওয়ার মতো আসে কি লেগে ও কইতারে না, কান দেখা খারাইও মতে বইও মতে আঁটতে আঁটতেও মতে।
ঘটনাটা কি? নারী লোভী। একটা সপ্তাহ শুধু বড় মোবাইল থেকে নারীর ছবি বন্ধ করে দেন না, এক সপ্তাহ যে না কোনো দিক দিয়ে আর কি আইয়ে না, বেডিতে কোনো ছবি আসে না। আপনি শুধু এক সপ্তাহ পরে দেখবেন বড় মোবাইল দিয়ে কটকটি খাইতে আছে। কটকটি বোঝেন না, যে বাঙ্গারি মালের, আরে এটি কি কয়, যেটি বেসে বেসে কটকটি, কটকটি বুঝছেন না আপনারা? এই এটি বেচা কটকটি খাবে। আমরা ছোটবেলায় ওষুধের এই যে সিরাপের বোতল দিয়ে এগুলো খাইছি। আমার পুরা মনে আছে, আমার আব্বার বাসার একেবারে ভালো সিরাপের বোতল, মানে খাইতে যে ওষুধ, এটা আস্তে ফালাই দিয়া ওষুধ দিয়ে হালাই দিয়া বোতল দিয়া খাইয়ে লাইছি। সম্পাপড়ি। আরেকটা ছিল ওই যে মুখে দিলে যে ইয়া হয়ে যায়, হাওয়াই মিঠাই, লাল লাল, এটি এটি আনাম বোতল দিয়ে খাইয়ে লাইছি। এগুলা ভালো বোতল, মানে ওষুধ আছে, ফালাই দিছি ওষুধ। তাইলে এই যুবক শুধু কেবল ঘুরছে এই বড় মোবাইল নিয়ে, নারী সারা রাত উলঙ্গ ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য, আপন মা বাবার পাশের ঘরে ঘুমায়া, আহা নামাজ নাই, আল্লাহ নাই, আখিরাত নাই, পরকাল নাই। আর এবারা বইয়া বইয়া পুরোটা গেরা মারতে আছে, ফোলাগার লাগে একটা বিষা, হেবড়া আড়ে বিশাল লাগে, ফোলাগারে মানুষ করবো এবারা, হেবড়া একটা বিষা টোয়ায়, প্রয়োজনে 12 লাখ টাকা সুদে লইব, কিন্তু হেবড়া ফুতেরে বিদেশ ফাটাইব, ফুতেরে বিদেশ ফাটাইয়া সুদে টাকা নিয়া এরপর হেবড়া জাহান নামে যাইব। ফুত যাও, দোয়া কইরো আমি যাইতে আছি জাহান্নামে। নাউজুবিল্লাহ। আহা বোকা মুসলমান, বুঝলেন না, সন্তানকে বিদেশ পাঠাইবার জন্য হারামের টাকা নিয়া নিজের জাহান্নামটা রেডি করে নিলেন, নিজের জাহান্নামটা দস্তখত দিয়ে দিলেন। আপনার সন্তান আপনার জাহান্নাম থেকে বাঁচাবে? আফসোসের ব্যাপার। তো বললাম এই কুরবানি, এটার থেকে এটা সবক, কোরবানি এটা শিখায় যে নারীর আসক্তি, এটার থেকে প্রথম কোরবানির হুকুম আল্লাহ দিছিলেন। আর নারীর আসক্ত মাতাল হয়ে যায়, সে কি হয়ে যায়? এখানে কোরআনে আছে, রাত হয়ে গেছে, আমি বলতে এর জন্য চাচ্ছি না। এ কাবিল যখন শেষ পর্যন্ত চারটা হুকুম তো লঙ্ঘন করলো, আল্লাহর হুকুম, নবীর হুকুম, বাপের হুকুম, শরীয়তের হুকুম, মনে আসেনি? এরপরেও কি করছে? 5 নম্বরে আপন এই ভাইটাকে মাইরেই ফেলছে। মাইরে ফেলছে কিনা? এ নারী লুভি আপন জনকে মেরে ফেলে, আপন জনকে মেরে ফেলে। নারীর আসুক, পৃথিবীর সমস্ত সমস্ত দুর্ঘটনা তার পিছনে নারীর কোনো না কোনো স্পর্শ আছে।
হ্যাঁ, তো এই জন্য বললাম, এক কাক কাউয়া কাক শেষ পর্যন্ত তাকে লজ্জা দিছে, কেমনে দাফন করবে এটা শিখাইছে। এখানে আছে এক কাকের বুদ্ধিও থাকে না মাতালের। নারী লুভি যখন হয়, হত্যাকারী যদি হয়, তখন আর তার মাথার মধ্যে একটা কাউয়ার বুদ্ধিও থাকে না। এই কোরআনে আছে, কাবিলকে শেষ পর্যন্ত কাউয়াই কি শিখাইছে? দাফন শিখাইছে। ফাবাআসাল্লাহু গুরাবান, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য ভাইয়া বাপ, আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, কোরবানির ফজিলত, কোরবানি অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলছেন, কোরবানির প্রাণীটা যখন বান্দা জবাই করে, ফাইযা ওয়াজাবাত জুনুবুহা, যখন কাত হয়ে পড়ে, রক্ত ছড়ে পড়ে, চামড়া ছিলে ফেলে, আল্লাহ পাক আহা বান্দা তখন গোশত রেডি করে, তো আল্লাহরে যেন জিগায় আর কি, আল্লাহ রেডি, গোশত রেডি, অন কিরতাম, চামড়াও সিলসি, এখন গোশত তো রেডি। আল্লাহ তখন বলে, আচ্ছা মাশাআল্লাহ ঠিক আছে, ফাকুলু মিনহা, তুমি খাও। ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, যে হাত পেতে চায় নাই তাকেও দাও, যে চেয়েছে তাকেও দাও, তুমিও খাও, স্বজনকেও খাওয়াও, গরিব দুঃখীকেও খাওয়াও, তোমরাই খাও। তো এবার কোরবানির মধ্যে বান্দা যেন বলে, মানে আমি এটা বুঝানোর লেগে কইতেছি আর কি, এক আল্লাহর বান্দা, সেই বান্দা যেন বলে, আল্লাহ আপনি আমার কথাটা শুনেন, আমি 60টা বাজার কমপক্ষে ঘুরছি একটা গরু ভালো চাইয়ে কিননের জন্য, কি গাম বাইয়া বাইয়া ভরছে বিশ্বাস করেন, আমি একটা একটা করে গরু চাইয়া বড় কষ্ট কইরা যত্ন কইরা 10,000 টাকা বাড়াইয়া দিয়া গরুটা কিনছি আপনার জন্য, আল্লাহ আপনার জন্যই কোরবানি দিছি, অন সব রেডি করছি, আপনি কুদ্দুর গোস্ত নিতেন না, কি একটু নেন, পুরা আমনে লেগেই তো করছিলাম, অন আপনি দেখুন আমি পুরাটা আমি নিয়ে নিতাম, আপনি কি কিছুই নেবেন না গোস্ত, একটুও না? আহা, রব্বুল আলামিন তখন বলে, বান্দা গোস্ত পুরাটা তুমি নিয়ে নাও, দিল পুরাটা আমারে দিয়ে দাও, আমি দিলটা চাই, আমারে দিলটা বুঝায় দাও, গোস্ত তুমি। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, আমি গোশত চাই না, রক্ত চাই না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি তাকওয়া চাই বান্দা, দিল চাই। তুমি তাকাও গরুর দিকে, আমি তাকাই দিলের দিকে, আমি দেখব দিলে আমার সন্তুষ্টির নিয়ত ছিল কিনা, আমি দেখব সম্পদটা হালাল কিনা, আমি দেখব গুনাহ থেকে বাঁচছো কিনা, আমি কিন্তু এগুলো খেয়াল করব। আমি দেখব ফজরের নামাজ কোরবানির দিন পড়েছিলে কিনা, আমি দেখব জোহর আসর মাগরিব পড়লা কিনা, আমি দেখব যেই টাকাগুলো দিয়ে কোরবানি দিলা ওইগুলো পবিত্র হালাল ছিল কিনা, আমি দেখব দিলের মধ্যে আমার সন্তুষ্টির নিয়ত ছিল কিনা। আমি যাচাই করব শুধুই কেবল তোমার দিল, গোশত তুমি নাও, তুমি নাও।
Faruk Im TV, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।